হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আজকের হলো আমার সকাল সকাল টাটকা সবজির বাজার। এখানে হলো নিয়ে আসছে হলো মূলা শাক। এই যে দেখুন, অনেক তাজা ছিল। আর এখানে হলো নিয়ে আসছে বেগুন, তারপর এখানে হলো বরবটি। আমি প্যাকেটগুলো খুলি নেই, এইভাবে দেখাচ্ছি। আর এখানে হলো যে ছোট আলুগুলো নিয়ে আসছে, দেশি আলু। তো আপনারা কি বলেন আমি জানি না, আমরা দেশি আলু বলি এই আলুটাকে। এই আলুর ছোট ছোট চিকন চিকন করে ভাজি করলে অনেক ভালো লাগে। আর এইটা হলো পটল। পটল আমার বাবুরা অনেক পছন্দ করে। তারপর এখানে হলো নিয়ে আসছে হলো কাঁচামরিচ। এই তো আমার হলো সকালের সবজির টাটকা বাজার। আর এখানে আমি আজকে মূলা শাক ভাজি করব, এই জন্য আমি মূলা শাকটা নিয়েছি এখানে। আর এখানে মূলা শাকটা আমি কেটেও নিয়েছি, এই যে দেখুন, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আজকে রান্না করব হলো গরুর মাংস পটল আলু দিয়ে। এদিকে আমি যে শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি এটা সেদ্ধ করে নিচ্ছি শাকটা। এভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। আর এইদিকে আমি গরু মাংসটা কষিয়ে নিচ্ছি একটু তাড়া আর কি, যে বাবুর স্কুলে পরীক্ষা আছে এই জন্য। আর এইদিকে যারা দুইজনেই মানে কীরকম দুষ্টুমি করতেছে কি বলবো। তো তারপর আমি যে শাকটা তেলানি দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ ফালিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি রান্নার রেগুলার তেল। এখন আমি ভেজে নিচ্ছি, এটা ব্রাউন কালার করে ভেজে নিব আমি এভাবে নেড়ে চেড়ে। আর এইদিকে এই যে দেখুন আমার তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। এই যে দেখুন, যেহেতু বাবুর পরীক্ষা আছে এজন্য আর কি খুব তাড়া করে আর কি রান্না বান্না করা, এজন্য। আর আজকে আর বেশি কিছু করলাম না। এই তো আজকের আমাদের দুপুরে রান্না বান্না। আর আমার রান্না বান্না শেষে আমি হলো বাবুকে স্কুলে নিয়ে গেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য। ওখানে স্কুলে দিয়ে আমি গেছিলাম একটু হকার্স মার্কেটে। তো হকার্স মার্কেটে, বিআরটিসি মার্কেটে গেছিলাম। তো বিআরটিসি মার্কেটে যেয়ে আমি এই কড়াইটা নিয়েছি। আমার কড়াইটা অনেক পছন্দ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে এই কড়াইটা, দেখুন। আর এদিকে আমি একটা সসপ্যান নিয়েছি। সসপ্যানটাতে আমি ভাত রান্না করার জন্য নিয়েছি। সসপ্যানে কিন্তু আমার রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।